নমস্কার, Joy guru চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা জানব শ্রী শ্রী রামকৃষ্ণের কথামৃতের দ্বিতীয় খণ্ড। দ্বিতীয় খণ্ড আঠেরোশো চুরাশি থেকে আঠেরোশো পঁচাশি সালের মধ্যে শ্রীরামকৃষ্ণের ভক্তদের সঙ্গে কথোপকথন, আধ্যাত্মিক শিক্ষা এবং বিভিন্ন ধর্মীয় ও দার্শনিক বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এই খণ্ডে বিশেষভাবে তার জীবনের গভীর দর্শন, নরেন্দ্রনাথ তথা স্বামী বিবেকানন্দের সঙ্গে তার সম্পর্ক এবং সাধনার বিভিন্ন দিক ফুটে উঠেছে। দ্বিতীয় খণ্ডের প্রধান বিষয়বস্তু প্রথমত, সংসার ও ঈশ্বর চিন্তার মধ্যে সমন্বয়। কিভাবে সংসারে থেকেও ঈশ্বর চিন্তা করা সম্ভব? সংসারে থেকে ঈশ্বরের পথে চলতে গেলে পকেটে রূপো কিন্তু মনে কালি রাখতে হবে। অর্থাৎ বাহ্যিকভাবে সংসার ধর্ম পালন করলেও মন যেন ঈশ্বরমুখী থাকে। সংসারী ও বৈরাগীদের পথের তুলনা এবং গৃহস্থদের জন্য সহজ সাধনার উপায়। দ্বিতীয়ত, ভক্তি ও জ্ঞানের তুলনা। ভক্তি ও জ্ঞানযোগ কোন পথে ঈশ্বর লাভ সহজ? তিনি বলেন, জ্ঞানীরা বলে আমি ব্রহ্ম, আর ভক্তরা বলে আমি তোমার দাস। ভক্তির মাধ্যমে ঈশ্বর প্রাপ্তির গুরুত্ব এবং নম্রতার শক্তি। তৃতীয়ত, নরেন্দ্রনাথ তথা স্বামী বিবেকানন্দ ও শ্রীরামকৃষ্ণের আলোচনা। নরেন্দ্রনাথের আত্মজিজ্ঞাসা ও ঈশ্বরের প্রকৃতি নিয়ে তার প্রশ্ন। শ্রীরামকৃষ্ণ কিভাবে তাকে ব্রহ্মজ্ঞান ও ভক্তির পথ দেখালেন? নরেন্দ্রনাথের মধ্যে ঈশ্বরীয় পরিকল্পনা ও ভবিষ্যৎ গুরুত্বপূর্ণ ভূমিকা কেমন ছিল? চতুর্থত, বিভিন্ন ধর্ম ও মতবাদ সম্পর্কে শ্রীরামকৃষ্ণের দৃষ্টিভঙ্গি। তিনি বলেন, যত মত তত পথ, সব ধর্মই ঈশ্বর লাভের পথ। হিন্দু, ইসলাম, খ্রিস্ট ধর্ম সব ধর্মের মূল শিক্ষার প্রতিটি শ্রদ্ধাশীলতা। যে জল খেলে পিপাসা নিবারণ হয় তা কি হিন্দুর জল, মুসলমানের জল না খ্রিস্টানের জল? অর্থাৎ ধর্মের মূল উদ্দেশ্য এক। পঞ্চম, সাধনা ও গুরু শিষ্য সম্পর্ক। সত্যিকারের গুরু কেমন হওয়া উচিত? গুরু ও ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণের শিক্ষা। সদ্গুরু সন্ধান পেলে কিভাবে তাকে গ্রহণ করতে হয়? এই দ্বিতীয় খণ্ডে শ্রীরামকৃষ্ণ কি কি বোঝাতে চেয়েছেন? সংসারে থেকেও জল হংসের মতো হও, জলে থাকলেও যেন শরীর জল না লাগে।
যদি ঈশ্বর চান তবে পাপীরাও পরিবর্তন হতে পারে। সংসার বিষ, কিন্তু ভগবানের নাম বিষনাশক ওষুধ। একটি প্রদীপ অনেক জায়গায় আলো দেয়, তেমনি এক ঈশ্বর নানা নামে পূজিত হন। এই দ্বিতীয় খণ্ডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? এটি আমাদের শেখায় কিভাবে সংসার ও আধ্যাত্মিকতা একসঙ্গে বজায় রাখা যায়। এটি ভক্তি, জ্ঞান ও কর্মযোগের মধ্যে পার্থক্য এবং তাদের সমন্বয় বোঝায়। নরেন্দ্রনাথ ও শ্রীরামকৃষ্ণের কথোপকথন এখানে গভীর আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি দেয়। এই খণ্ডে শ্রীরামকৃষ্ণ বিভিন্ন ধর্ম ও সাধনার পথ নিয়ে স্পষ্ট দৃষ্টিভঙ্গি দেন। এই দ্বিতীয় খণ্ডে শ্রীরামকৃষ্ণদেব সাধারণ মানুষের কাছে সহজভাবে পৌঁছে দেওয়ার জন্য নানান গল্প ও রূপক ব্যবহার করতেন। দ্বিতীয় খণ্ডেও তিনি অসংখ্য শিক্ষামূলক গল্প বলেছেন, যা ভক্তদের জন্য দীক্ষার মতো কাজ করেছে। যেমন হচ্ছে উটের গল্প। এই উটের গল্প থেকে আসক্তির শিক্ষা। এক উট মরুভূমিতে ঘুরতে ঘুরতে কাঁটা খেতে থাকে। কাঁটা খাওয়ার সময় তার মুখ কেটে রক্ত বের হতে থাকে, কিন্তু সে থামে না। কাঁটা খেয়ে খেয়েও রক্ত আরও বের হতে থাকে, কিন্তু সে আরও খেতে থাকে। এর থেকে কি বোঝা যায়? মানুষও সংসারে ঠিক এই উটের মতো। সংসার থেকে কষ্ট পেলেও লোভ, আসক্তি ও মোহের কারণে তা ছাড়তে পারে না। দ্বিতীয় গল্পটি হলো মাছ ও জাল, সংসারের বন্ধনের গল্প। একবার এক পুকুরে অনেক মাছ ছিল। এক জেলে জাল ফেলে দিল। কিছু মাছ জালের ভিতরে ঢুকে গেল, কিছু মাছ বাইরে ছিল। জালের ভিতরের মাছ কিছুতেই বের হতে পারছিল না। কিছু মাছ লাফিয়ে বেরিয়ে গেল, আবার কিছু সম্পূর্ণ অজ্ঞান হয়ে রয়ে গেল। এর থেকে কি শিক্ষা পাওয়া যায়? সংসারের জালে সবাই আটকে আছে। কিছু মানুষ ঈশ্বর চিন্তা করে মুক্তি পেতে পারে, কিছু ধীরে ধীরে মুক্তির চেষ্টা করে, কিন্তু কিছু মানুষ এতটাই আসক্ত হয়ে যায় যে তারা চেষ্টাই করে না। তৃতীয় গল্পটি হলো পাঁঠার গল্প, মায়ার শক্তি। একটি পাঁঠাকে কাটা হচ্ছে, কিন্তু সে নির্বিকারভাবে আশেপাশের ঘাস খাচ্ছে। মানুষও ঠিক পাঁঠারই মতো, জন্ম মৃত্যু চক্রে আবদ্ধ, কিন্তু তারা ভবিষ্যৎ নিয়ে ভাবনা না করে ভোগ বিলাসে মগ্ন থাকে।
পেঁচার গল্প। পেঁচার গল্প থেকে অজ্ঞানের অন্ধকার বোঝাতে চেয়েছেন। এক পেঁচা সারাদিন গুহার ভিতর অন্ধকারে থাকে এবং ভাবে পৃথিবী অন্ধকার। সন্ধ্যায় সে বেরিয়ে এসে আলো দেখে, কিন্তু বিশ্বাস করতে চায় না। এর থেকে কী শিক্ষা পাওয়া যায়? অজ্ঞানের কারণে মানুষ সত্যকে দেখতে পায় না। ঠিক যেমন পেঁচা দিনের আলো বুঝতে পারে না, তেমনি মায়ার কারণে মানুষ ঈশ্বর সত্য বুঝতে পারে না। কৃষকের গল্প, ঈশ্বর লাভের জন্য ধৈর্য। এক কৃষক জমিতে খাল কাটতে লাগলো, কিন্তু একটু পর পর খাল বদলাতে লাগলো, ফলে কোথাও সে গভীর জল আনতে পারল না। এর থেকে কি শিক্ষা পাওয়া যায়? একটি পথে স্থির না থেকে বারবার পথ বদলা বদলালে কেউ ঈশ্বর লাভ করতে পারে না। একাগ্রতা ও ধৈর্যের প্রয়োজন হয়। শিশুর গল্প, ঈশ্বরের প্রতি সরল ও বিশ্বাস। একটি শিশু তার বাবার কাছে কিছু চাইলে সে নিশ্চিত থাকে যে বাবা তাকে তা দেবে। এর থেকে কি শিক্ষা পাওয়া যায়? যদি কেউ ঈশ্বরের প্রতি শিশুর মতো বিশ্বাস রাখে, তবে সে নিশ্চিত থাকতে পারে যে ঈশ্বর তার সমস্ত প্রয়োজন পূর্ণ করবেন। বাঁদরের গল্প, মায়ার খেলা। এক ব্যক্তি একটি বাঁদর পুষল। বাঁদরটি তার চারপাশে দৌড়াদৌড়ি করে, সব কিছু ভেঙে ফেলে দিল, কিন্তু সে বাঁদরটিকে ছাড়তে পারছিল না। এর থেকে কি শিক্ষা পাওয়া যায়? সংসারের মায়া বাঁদরের মতো। মানুষ জানে যে এটি তাকে বিপদে ফেলবে, কিন্তু সে তা ছাড়তে পারে না। কুমির ও জলের গল্প, ঈশ্বর চিন্তার গুরুত্ব। একটি কুমির ছিল যে প্রথমে জলে বাস করত, পরে স্থলে চলে এলো। সে আবার জলে ফিরে যেতে চাইল, কিন্তু পারল না। এর থেকে কি শিক্ষা পাওয়া যায়? যে মানুষ ঈশ্বর চিন্তা করে, কিন্তু পরে সংসারের বন্ধনে জড়িয়ে পড়ে। তার জন্য ঈশ্বরের পথে ফেরা কঠিন হয়ে যায়। তাই প্রথম থেকেই ঈশ্বর চিন্তার অভ্যাস গড়ে তোলা উচিত। এই গল্প থেকে শ্রী রামকৃষ্ণদেব কী বোঝাতে চেয়েছেন? সংসারের মায়া মানুষকে আটকে রাখে, কিন্তু ঈশ্বর চিন্তাই মুক্তির পথ। একাগ্রতা ও ধৈর্য ছাড়া ঈশ্বর লাভ সম্ভব নয়। সরল বিশ্বাস ও আত্মসমর্পণের মাধ্যমে ঈশ্বরকে পাওয়া যায়। অজ্ঞানের অন্ধকার থেকে মুক্তি পেতে হলে আত্মজ্ঞান অর্জন করতে হবে।